শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা 2025-এ কম নাম্বার পেয়েও কারা চান্স পাবে? শিক্ষার্থীরা কত নাম্বারে চান্স হবে? দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু এবছর অনার্স হবে 881টি কলেজে, যেখানে সরকারি কলেজ থাকবে 264 এবং বেসরকারি কিন্তু থাকবে 617টি। শিক্ষার্থীরা, আসন সংখ্যা থাকবে কিন্তু 4,36,000 প্লাস এবং পরীক্ষার্থীর সংখ্যা ছিল কিন্তু যেখানে 5.5 লাখ, অর্থাৎ প্রায় 1 লক্ষ শিক্ষার্থীরা কিন্তু অনার্স করার সুযোগ পাবে না। শিক্ষার্থীরা, অনেকে দেখা যাবে তোমরা বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে অনেক নাম করা কলেজে আবেদন করেছো, যেখানে কিন্তু তোমাকে জিপিএ সহ 160 প্লাস নাম্বার পেয়েও অনেকে প্রথম ও দ্বিতীয় মেরিটে চান্স পাবে না। শিক্ষার্থীরা, কেন ভালো নাম্বার নিয়েও চান্স হবে না? দেখো, বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে নাম করা কলেজে আবেদন পড়েছে অনেক বেশি, দেখা যাবে যে অনেক কলেজে 5 থেকে 7 হাজার অথবা অনেক এমন এমন কলেজে 10 থেকে 15 হাজার পর্যন্ত আবেদন পড়েছে শুধুমাত্র একটি কলেজে। তো যার কারণে অনেকে অনেক ভালো নাম্বার পাবে, দেখা যাবে অনেকে 70 পাবে, 68 পাবে, 72 পাবে, পেয়েও তাদের জিপিএ নাম্বার কম থাকায় কিন্তু অনেকে প্রথম ও দ্বিতীয় মেরিটে তাদের চান্স হবে না। শিক্ষার্থীরা, কম নাম্বার পেয়েও চান্স হবে। দেখো, জেলা ও উপজেলা পর্যায়ে অনেক কলেজ আছে যেখানে আবেদন সংখ্যা অনেক কম, দেখা যাবে যে অনেক কলেজে রয়েছে 500 আবেদন পড়ে নাই বা 600-700 আবেদন পড়েছে, এরকম হয়েছে। তো সেসব কলেজে প্রথম ও দ্বিতীয় মেরিটে নির্ধারিত আসন সংখ্যা থেকে কম পড়ে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে তাদের জিপিএ সহ 100 যদি 25 অথবা 115 বা 120 পেয়ে থাকে, তবেই তার দেখা যাবে যে তার পছন্দের সাবজেক্টে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আবার অনেকে রয়েছে যাদের জিপিএ নাম্বার ভালো থাকবে, তারা শুধুমাত্র ভর্তি পরীক্ষায় 35 নাম্বার পেয়ে অনেকে জেলা পর্যায়ে অনেক নাম করা কলেজে চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা, প্রথম ও দ্বিতীয় মেরিটে চান্স না পেলে তোমার করণীয় কি? দেখো, প্রথম ও দ্বিতীয় মেরিটের পর তোমাদের প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের সুযোগ পাবে। শিক্ষার্থীরা, তোমাদের এটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে প্রথম ও দ্বিতীয় মেরিটের পর তুমি যে কলেজে আবেদন করেছো, দেখো তুমি যে কলেজে আবেদন করেছিলে প্রথম দ্বিতীয় মেরিটে চান্স পাওনি, সেখানে গিয়ে তুমি খোঁজ নিবে যে সর্বনিম্ন কত নাম্বারে চান্স পেয়েছে। দেখা যাবে যে তোমার থেকে 2-3 নাম্বার কম বেশিতে চান্স হয়েছে, তুমি এটা খোঁজ নিয়ে নিবে। তাহলে তোমাকে পরবর্তীতে তুমি যখন রিলিজ স্লিপে অর্থাৎ প্রথম রিলিজ স্লিপে আবেদন করবে, সেখানে 5টি কলেজ চয়েস দেওয়ার সুযোগ থাকবে, সেখানে বেশি আসন ফাঁকা থাকবে, সেই কলেজগুলোতে তোমরা চয়েস দিবে, তাহলে তোমাদের ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। এটা নিয়ে আপডেট থাকবে আমাদের চ্যানেলে তোমাদের নিয়মিত, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কিভাবে রিলিজ স্লিপে আবেদন করতে হয়, কিভাবে তোমাদের আবেদন করলে অবশ্যই চান্স হবে, যাবতীয় আপডেট থাকবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।